হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গার্ডেনে কি কি ফসল ফলালাম। তো আমি কিছু মূলা ফেলে দিয়েছিলাম, এই মূলাগুলা একটু বড় হয়ে গিয়েছে। আর এই মূলাগুলা তুলে আজকে আমি রান্না করব। আর এই তো লাই পাতা, আমি মূলার বিচি ফেলেছিলাম। আর এই মূলাগুলা আসলে না উঠে লাই পাতাগুলা উঠেছে। তো এই লাই পাতা এখনও ছোটো ছোটো রয়ে গিয়েছে। আর এই তো দুইটা মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছিলাম, অনেক ছোটো রয়েছে। আর এই ভিডিওটা করা ছিল এপ্রিল মাসের। আর ভয়েস ওভার করব করব বলে আর আমি ভিডিওটা আপলোড করতে পারি নাই, তো সেজন্য। তো এখন মাশাআল্লাহ গাছগুলা অনেক বড় হয়ে গিয়েছে। আর এগুলা আমি এপ্রিল মাসে লাগিয়েছিলাম। আর এই বছরের আসলে ওয়েদারের অবস্থাটা খুবই খারাপ, কখনো রোদ, আবার কখনো বৃষ্টি, কখনো ঠান্ডা, আবার কখনো গরম, এই অবস্থা চলতেছে। আর এত সুন্দর দিন দেখেছিলাম যে এপ্রিল মাসে দেখে গাছগুলা বাহিরে এনেছিলাম, আর বাহিরে আনার পরে এত বৃষ্টি আর এত ঠান্ডা, আর গাছগুলা মরে যাইতেছে। আর আমার কাছে খুবই খারাপ লাগতেছে আসলে গাছগুলার জন্য। আমার কাছে আসলে সামারে গাছগুলা দেখতে খুবই ভালো লাগে। কোনো কিছু আসলে যদি আমার নিজের হাত দিয়ে ফলাই খুবই ভালো লাগে। আর এই তো আমি কিছু মূলা ফেলেছিলাম, এই মূলাগুলা আজকে তুলতেছি। আর তেমন বেশি আসলে একটা গার্ডেনিং করতে পারি না, যেভাবেই পারি একটু করার চেষ্টা করি। আর সামারে আসলে গার্ডেনে বের হয়ে এগুলা দেখলে আমার কাছে তো খুবই ভালো লাগে। গার্ডেনে যে কোনো জিনিস যদি আমি ফসল ফলাই সেগুলা, আর এই গার্ডেনের মূলাগুলা আসলে আমার কাছে তো দেখে খুবই ভালো লাগতেছিল। তো সবগুলা মূলা আমি তুলে নিব, নিয়ে আমার আম্মাকে কিছু দিব আর আমার বোনকে কিছু দিব, যেহেতু ওনারা আমার আশেপাশে থাকেন, তো সেজন্য। আর কাছাকাছি থাকাতেই আসলে বিদেশের মাটিতে বসেও সবাইকে শেয়ার করে খেতে পারতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মা বোন সবাইকে আসলে কাছে আছেন বলে কিছু বুঝতেছি না। মা বাবা আসলে দূরে থাকলে, ভাই বোন দূরে থাকলে কত যে কষ্ট মনে থাকে, মনে হয়। আর নিজের ভাই বোন আসলে কাছে থাকাতে এই কষ্টটা আর কখনো মনে হয় না। আসলে সবার মুখে শুনি যে ভাই বোন অনেক দূরে থাকেন, মা বাবা বাংলাদেশে থাকেন, আসলে তারাই বুঝবেন মনের কতটুক কষ্ট। তো যাই হোক, আমি মূলাটা তুলে আনলাম। আর এনে এখন আমি রান্না বান্নাটা করে নিতেছি। আর মূলাটা আমি রান্না করব মাছ দিয়ে। আর মাছ দিয়ে আসলে মূলাটা রান্না করলে ভালো লাগে। তো আমি আজ চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আর চিংড়ি মাছ দিয়েও মূলা রান্না করলে ভালো হয়। তো আমি প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়েছি, পরে আমি চিংড়ি দিয়ে দিলাম। আর চিংড়ি দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে চিংড়িটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি মশলার সঙ্গে। তো পরে আমি মূলাটা দিয়ে দিব। মূলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর মূলাটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর গার্ডেনের যে কোনো কিছু আসলে অনেক বেশি বালু থাকে, এগুলাকে ভালোভাবে ধুতে হয়। আমি অনেকক্ষণ ধরে এই মূলাগুলাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কষিয়ে নিব ভালোভাবে। আর আসলে গার্ডেনের ফ্রেশ মূলা নিজের হাতে তুলে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। আর শপ থেকে তো সব সময় কিনে নিয়ে এসে রান্নাটা করি। আর আমি দেখেছি যে গার্ডেন থেকে সবজি তুলে যদি রান্না করি আর শপ থেকে নিয়ে এসে রান্না করলে আসলে কমপ্লিটলি ডিফারেন্ট আমার কাছে মনে হয়। আমার কাছে মনে হয় যে গার্ডেন থেকে তুলে রান্না করলে আসলে এই সবজিটাই খেতে বেশি মজা হয়। তো যাই হোক, আপনাদের সঙ্গে অনেক কথা বলেই ফেললাম। আর যদি আমার কথাবার্তাতে কোনো ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।